ধারাবাহিকের শুরুতে দেখা যায় চন্দ্র নতুনকে বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না নতুন, তোর বৌদি এত অসুস্থ, তারপরেও তুই কমলিনী পাশে এসে দাঁড়িয়েছিস। তখন নতুন বলে, শোন, এই ব্যাপারে না তোর সঙ্গে আমি কোনো রকম কোনো কথা বলতে চাই না, বুঝতে পেরেছিস? তখনই ঠাম্মি বলে, কেন? কথা তো তোকে বলতেই হবে নতুন, তুই কেন কেন বারবার এসে দাঁড়াস? মানুষের চোখেও তো লাগে, একটা সমাজ বলেও তো কথা আছে। আর মিঠিল, তোমাকেও একটা কথা বলি, বারবার কোনো কিছু হলেই তুমি নতুনকে কেন খবর দিয়ে সঙ্গে করে নিয়ে আসো বুঝি না। তখন মিঠিল বলে, কারণ তোমরা যে কেউই কাকিমার পক্ষে পড়ে কথা বলবে না, একমাত্র নতুন কাকুই আছে যে কিনা নিরপেক্ষ হয়ে কথা বলবে, তার জন্যই আমি নতুন কাকুকে খবর দিয়ে নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? আর তাছাড়া নতুন কাকুকে তোমরা ভয় পাও, নতুন কাকুর বাড়িতে যে আছো। তখন চন্দ্র বলে, খবরদার, তুমি একজন বাইরের মেয়ে হয়ে একদম এই বাড়ির ব্যাপারে কথা বলবে না। তখনই মিঠিল বলে, আপনি খবরদার, আপনি আমার সঙ্গে এইভাবে একদম চোখ রাঙিয়ে কথা বলবেন না। আপনাকে আমি ভয় পাই নাকি যে আপনি এরকম ভাবে আমার সঙ্গে কথা বলবেন? তখনই কুর্চি বলে, হ্যাঁ এরকম ভাবে তো কথা বলবে, সাহস তো বেড়ে গেছে, নিজের স্বরূপটা বাইরে চলে এসেছে না। তখনই বর্ষা বলে ওঠে, হ্যাঁ ওদের বিরুদ্ধে যেই কথা বলবে তারই নাকি স্বরূপ বেরিয়ে আসে। তখন মিঠিল বলে, তোমাকে কি বলবো বলো তো বর্ষাদি, আসলে বড় চাকরি নেই তো সিনেমা দেখছো না, বিনে পয়সায় সিনেমা দেখছো, বরের চাকরি নেই, কোথাও তো নিয়ে যেতে পারছে না, তাহলে দেখো না, দেখো দেখো বিনে পয়সায় সিনেমা দেখো, এখান থেকেই মজা নাও, আর কি করবে তুমি, আর কি করতে পারবে? তখনই বুবলাই বলে, দেখ মিঠিল, তোকে আমি বারবার বারণ করেছি তুই এইভাবে কথা বলবি না, তোকে আমি বারবার বারণ করেছি না যদি এরকম ভাবে কথা বলবি না, তারপরেও তুই এইভাবে কেন কথা বলিস? তখনই মিঠিল বলে, হ্যাঁ একশো বার বলবো, কারণ আমি তোমাকে ভয় পাই নাকি? না আমি তোমার খাই, না তোমার পড়ি, না আমি তোমার বাড়িতে থাকি যে তুমি আমাকে এইভাবে চোখ রাঙিয়ে কথা বলবে, খবরদার। তখনই বাবিল বলে, ও যা বলেছে একদম ঠিক বলেছে, তুই ওর সঙ্গে এইভাবে কথা বলতে পারিস না, বুঝতে পেরেছিস? ঠিক তখনই মিঠি বলে, নতুন কাকু আমি একটা কথা বলি। তখন নতুন বলে, হ্যাঁ মা বলো। তখন মিঠি বলে, আসলে তুমি না আমাদের সব সমস্যাতে আমাদের ব্যাপারে ঢুকে পড়ো না। তখন তো এই কথা শুনে বুবলাই অবাক হয়ে মিঠির দিকে তাকায়। তখন এই কথাতেই নতুন বলে, মানে কি বলছিস তুই মিঠিমা, তোদের সমস্যা আমার সমস্যা না? তখন মিঠি বলে, দেখো আমাদের সব সমস্যায় যদি তুমি এইভাবে ঢুকে পড়ো তাহলে তো আমাদের সমস্যাগুলো আমরা আর কোনোদিনও সলভ করতে পারবো না, তার জন্যই বলছি আমাদের সমস্যাগুলোতে তুমি ঢুকো না। তখন নতুন বলে, তোদের সমস্যাই তো আমার সমস্যা মিঠিমা, এমন করে কেন বলছিস? তখন মিঠি বলে, তোমার সমস্যা তোমার সমস্যাই, আমাদের সমস্যা আমাদের সমস্যাই, কারো সমস্যা কারো সমস্যা হয় না, তাই আমাদের সমস্যাগুলো এখন থেকে আমাদেরকে মিটিয়ে নিতে দাও, তোমাকে এই ব্যাপারে আর আর কথা বলতে হবে না। তখন এই বলেই মিঠি সেখান থেকে চলে যায়। তখন তো কমলিনী আর নতুন অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে খুশি হয়ে যায় চন্দ্র। অন্যদিকে দেখা যাবে মৌ নিজের জামা কাপড় গোছাতে থাকে। তখন প্রসূন বলে, মৌ আরো তো তোর যাওয়ার কতদিন বাকি আছে, তুই এখনই জামা কাপড় কেন গোছাচ্ছিস? তখনই মৌ বলে, আমার ভালো লাগছে না বাবা, আমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাব। তখন রেশমি বলে, হ্যাঁ মা, আমি তো জানি তোর মনের অবস্থা ঠিক নেই, আর তাছাড়া তুই এখানে থেকেই বা কি করবি? তখনই মৌয়ের দাদু বলে, আচ্ছা মৌ দিদি ভাই, তুই ওখানে গিয়ে একা একা থাকবি কি করে বলতো? আর তাছাড়া তো যাওয়ার তো এখনো অনেক দেরি আছে, তুই আর প্লুটো একসঙ্গে যাবি বলেই অনেক আগে ঠিক করেছিলি যাবি, এখন তো আর প্লুটো নেই, এখন তুই একা একা গিয়ে কি করবি? তাই তো আমরা এখানে থাকবো, তুই ওখানে থাকবি, দরকার আছে? তখন রেশমি বলে, থাক, বারবার করে আমার মেয়েটাকে মনে করিয়ে দিতে হবে না যে প্লুটো নেই। তখনই কমলিনী মা বলে, আচ্ছা এই কথাটা তো মিথ্যে নয় যে প্লুটো ওর মায়ের জন্য নিজেকে শেষ করে দিয়েছে, তাই না? ও তো মৌকে মেনে নিতে পারেনি। তখনই মৌ বলে, আচ্ছা দিদান, তুমি কি বলতে চাও বারবার বলো তো? আমি কি প্লুটোকে জোর করে বিয়ে করছিলাম নাকি? তোমরা কেন আমার কষ্টটা বুঝতে পারো না বলো তো? কেন কেন তোমরা সব সময় মিঠির সঙ্গে আমার কম্পেয়ার করেছো কেন? তখন এই কথা শুনে ছোট দাদু বলে, আচ্ছা মৌ, এখানে কম্পেয়ারে কিছু নেই, কিন্তু তুই তো জানতিস যে মিঠির সঙ্গে প্লুটোর একটা সম্পর্ক ছিল, আর প্লুটো মিঠিকে প্রচন্ড ভালোবাসতো, সেটাও বলেছে, তাহলে কেন তুই বারবার ওদের মাঝখানে ঢুকে পড়তিস? আজকে তোর যা হয়েছে এখানে তোর জন্যই তোর হয়েছে, না হলে এখানে তুই তোর বাবাকে কেন দোষারোপ করছিস, আমাদের কেন দোষারোপ করছিস? আর আমিও তো ওখানে নেই যে তোকে হেল্প করব। তখনই মৌ কাঁদতে থাকে আর বলে, প্লিজ তোমরা চুপ করো, চুপ করো তোমরা। তখনই মৌকে মৌয়ের মা বলে, আচ্ছা মৌ মা, আমি তো জানি তোকে প্লুটো ভালোবাসতো, আর তোমরা সব সময় আমার মেয়েটাকে মিঠির থেকে ছোট করেছো, আমার মেয়েটাকে তোমরা কেউ কখনো ভালোবাসোনি, এখনো আমার মেয়েটা যে কষ্ট হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ না? কেন এরকম করছো বলো তো? কেন এরকম করছো? আমার মেয়েটা কি দোষ করেছে বলো তো? তখনই কমলিনীর মা বলে, আচ্ছা বৌমা, তুমি এখনো এসব কথাগুলো বলবে? আমরা আমরা তো কারো হয়ে কথা বলছি না, আমরা ময়ের হয়ে কথা বলছি, এখান তো ময়ের ব্যাপারটা বুঝতে হবে। তখন রেশমি বলে, থাক আপনাদের বুঝতে হবে না। তারপরে কমলিনীর বাবা বলে, শোনো বৌমা, এখানে তো আমরা খারাপ কিছু বলিনি, প্লুটো যে চলে গেছে তাকে নিয়ে এখন আর মন খারাপ করে কি হবে, যা হওয়া তো হয়ে গেছে, এখানে সে নিজেকেই নিজে শেষ করে দিয়েছে, সেখানে তো কারো হাত ছিল না, না মিঠির হাত ছিল, না ময়ের হাত ছিল, সেটা তো অনন্যার হাত ছিল, কারণ অনন্যা একটা জোর করে সম্পর্ক চাপিয়ে দিয়েছিল। তখন ছোট দাদু বলে, দেখো মৌ, এটা একটা শিক্ষা, জোর করে কোনো কিছুই কারো উপর চাপিয়ে দেওয়া যায় না, আর জোর করে কেউ কিছু পায়ও না, সেটাই প্লুটো সবাইকে শিক্ষা দিয়ে গেল।
আর সেটা থেকে তুমি তুমি নিজেকে কেন এরকম দোষারোপ করছো? তোমার তো কোনো দোষ নেই, তুমি এরকম করো না। আর তাছাড়া তুমি একা একা গিয়ে কি বা করবে? তখনই দেখা যাবে ছোট দাদুর কথা শুনে মৌ অবাক হয় আর রেগে গিয়ে বলে, আচ্ছা ছোট দাদু, এখনো তোমরা আমাকে কথা শোনাতে ছাড়বে না, তাই না? এখনো তুমি আমাকে এভাবে কথা শোনাবে? তখন প্রসূন বলে, আহ মৌ, আমরা ছোটকার সঙ্গে কেউ এভাবে কখনো কথা বলিনি। তখন মৌ বলে, তাহলে কেন কেউ বুঝতে পারছে না যে আমার খুব কষ্ট হচ্ছে, আমার প্লুটোকে মনে পড়তে খুব কষ্ট হচ্ছে? আচ্ছা তোমাদের কি মনে হয় প্লুটোকে আমি জোর করে বিয়ে করছিলাম, তাই তো? তাহলে প্লুটো আমার সঙ্গে কেন ঘুরতো, কেন কথা বলতো? তখন কমলিনী মা বলে, এটাই তো সমস্যা, ও কাউকে কোনো কিছুতে না করতে পারতো না, নিজের মনের কথাটা কাউকে বলতেও পারতো না, সেই জন্যই সেই জন্যই তো আজকে এই অবস্থা হয়েছে। তখন রেশমি বলে, আচ্ছা হয়েছে, আপনারা তো সব সময় সব সময় আমার মেয়েটার দোষ দেখেন, আজকে অন্তত এরকম করবেন না, ওর বাবাও তো মেয়েটাকে কখনো ভালোবাসেনি। তখন প্রসূন বলে, কে বলেছে আমি মৌকে ভালোবাসিনি? আচ্ছা মৌ, তোর কোনো কিছুর কখনো অভাব দিয়েছি? তাহলে কেন তোরা এরকম কথাগুলো বলছিস বলতো? তখন মৌ বলে, হ্যাঁ অভাব দাওনি ঠিক আছে, কিন্তু ছোটবেলা থেকে আমাকে এসব শুনে বড় হতে হয়েছে যে মিঠি আমার থেকে ভালো পারে, মিঠি আমার থেকে বেশি নাম্বার পায়, মিঠি আমার থেকে ভালো, এসব কথাগুলো শুনে বড় হতে হয়েছে। কই কখনো তো মিঠির সাথে কম্পেয়ার ছাড়া আমাকে বড় হতে হয়নি, সব সময় সব সময় আমাকে এসব কথাগুলো শুনতে হয়েছে। তখন প্রসূন বলে, আচ্ছা এসব কথা বলার কি দরকার আছে? তখন রেশমি বলে, হ্যাঁ দরকার আছে তো, আমার মেয়েকে আমি বড় করেছি, তাই আমার মেয়ের ভালো মন্দ আমি দেখেছি, তাই আমাকে না এসব নিয়ে একদম কেউ কথা শোনাতে আসবে না। আমার মেয়ের আজকে এই অবস্থা আর তোমরা এসব কথাগুলো শোনাচ্ছ? তখন কমলিনী মা বলে, আচ্ছা বৌমা, এসব কথাগুলো বলে মেয়েটার মনটা বিষিয়ে না দিলেই হচ্ছে না? ওর মনটা এমনিতেই তো ভালো নেই, ও এখান থেকে চলে যেতে চাইছে, ও একা সেখানে গিয়ে কি বা করবে? ওর একা তো আরো মন খারাপ হবে, আমাদের সঙ্গে থাকলে তাও তো একটু ভালো লাগবে, আর যে চলে গেছে সে তো চলেই গেছে, তার জন্য মন খারাপ করে কি হবে? আর তাছাড়া সেদিন সেদিন তো মিঠির কোনো দোষ ছিল না, মিঠির কি দোষ ছিল? মিঠি তো যেটা সত্যি সেটাই বলেছে। তখন মৌ বলে, ও মিঠি তোমরা কোনো দোষ দেখতে পাচ্ছ না তাই না? মিঠির কোনো দোষ নেই, কি দরকার ছিল মিঠির ওরকম ভাবে রিয়েক্ট করার? কি দোষ ছিল? তাহলে কি আমার দোষ ছিল তাই তো? আমি জোর করে প্লুটোকে বিয়ে করতে যাচ্ছিলাম, তাহলে প্লুটো একবারও একবারও কেন আমাকে বললো না যে ও আমাকে নয় মিঠিকে ভালোবাসে? কেন বললো না? কেন এত কিছুর পরেও আমাকে কথা শুনতে হবে? তাছাড়া পিসিমণির আর নতুন আঙ্কেলের সম্পর্কটা প্লুটো কোনোদিনও মেনে নিতে পারেনি, তার জন্য তার জন্য মিঠিকে ও মন থেকে মেনে নিতে পারেনি, আমাকে সেটা বলেছে। ও আমার সব কথা তো আবার তোমাদের কাছে মিথ্যে মনে হয়, মিথ্যে মনে হয় তাই না? আমি তো সবসময় মিথ্যে কথা বলি।
তারপরেই এই কথাগুলো বলেই কাঁদতে থাকে মৌ আর বলে, প্লুটো আমাকে ভালোবাসতো, আর প্লুটো আমার কাছে একদম মরে যায়নি, প্লুটো আমার কাছে এখনো বেঁচে আছে, এখনো মনে হয় যেন প্লুটোর গায়ের গন্ধ আমার কাছে আছে। তখন এই বলে কান্নায় ভেঙে পড়ে মৌ আর বলে, তোমরা তোমরা সব সময় সব সময় আমাকে দুই করে দেখেছো, সব সময় আমার থেকে মিঠি উপরে ছিল, আর এখন? তখন প্রসূন বলে, মৌ মাথাটা ঠান্ডা কর মা, তুই আমাদের একমাত্র মেয়ে, তোকে কেন আমরা ছোট করবো বলতো? একটা থাকে না ভাই বোনের মধ্যে একটা কম্পিটিশন না থাকলে কখনো কেউ ভালো রেজাল্ট করতে পারে? আর তুই ভালো রেজাল্ট করলে আমরা কত খুশি হতাম বলতো। তো মাও তো বলতো যে আমাদের মৌ কি রেজাল্টে খারাপ নাকি, বলো না তুমি। তখন রেশমি বলে, আমি কি বলবো, আমাকে একদম কিছু বলতে বলবে না, আমার মেয়ের জন্য আমি সব সময় সবকিছু করেছি, আমার মেয়েকে আমি আমি বড় করতে গিয়ে কি কি বলেছি কি কি করেছি সেটা তোমাদের বলতে হবে না, সেটা তোমরা নাই তুললে, তাই এসব কথাগুলো একদম বলবে না। মা আমি তোকে বলছি তুই অন্য দেশে চলে যা, চলে যা, নিজের মতো করে সবটা গুছিয়ে এনে পড়াশুনো কর, অনেক পড়াশুনো কর, ওই দেশে চাকরি কর, তুই নিজের মতো করে নিজে থাক, এদেশে না কখনো আসবি না, কখনো না, আমি তোকে বলছি। তখন প্রসূন বলে, রেশমি এসব তুমি কি বলছো? তখন রেশমি বলে, একদম ঠিকই বলছি, আমার মেয়ের এদেশে কি আছে, কোনো আশা দরকার নেই, তুই আসবি না মা, এদেশে আসবি না, তুই নিজের মতো করে নিজের লাইফটা কাটাবি। তখন প্রসূন বলে, আচ্ছা মেয়েটার এই অবস্থা, তার মধ্যে তোমার এসব কথা না বললে হচ্ছে না তাই না? তখনই রেশমি বলে, ঠিকই তো বলেছি, আর আমার আমি আমি জানি এসব কিছুর জন্য প্লুটো চলে যাওয়ার জন্য মিঠি দায়ী, কেউ তো আমার মেয়ের ভালোটা দেখতে চায়নি, না হলে সেদিন মিঠিকে কি বলেছে না বলেছে প্লুটো, দরকার ছিল ওর এভাবে রিয়েক্ট করার? সবার সামনে অপমান করেছে বলেই তো অপমান অপমানটা প্লুটো নিতে পারেনি, তার জন্যই তো এরকম একটা কাণ্ড করলো। তখন এই কথা শুনে প্রসূন বলে, আমি তো বুঝতে পারছি না, আচ্ছা তোমার মেয়েকে যদি ভালোই বেসে থাকে তাহলে মিঠির অপমানে মৌকে ছেড়ে দেবে কেন? কেন ছেড়ে দেবে মৌকে? তখনই রেশমি বলে, আচ্ছা তোমরা বুঝতে পারছো না, মিঠি তো চায়নি কখনো যে প্লুটো প্লুটো মৌয়ের সঙ্গে বিয়ে করুক, তার জন্য তো এই কাণ্ডটা করেছে, কাণ্ডটা করেছে। মৌমা তুই না একদম কারো কথা ভাববি না, তোর মা আছে তোর পাশে, সব কিছুতে তোর মা তোর পাশে আছে, তুই চিন্তা করিস না। তখনই কাকুমণি বলে, আচ্ছা বৌমা মেয়েটাকে কেন এসব কথাগুলো বলছো? নিজের মাটি, নিজের শেকড়, নিজের লোকদের কেউ ভুলে যেতে পারে? কেন ও অন্য দেশে পড়ে থাকবে? আর নিজের দেশ ছেড়ে অন্য দেশে কি কেউ গিয়ে থাকতে পারে নাকি? আমরা ভুল করেছি, সেই ভুলটা কি ওরাও করবে? দরকার কি বলতো, কেন দরকার? তাছাড়া মিঠিও তো কষ্ট পাচ্ছে, যেমন মিঠি কষ্ট পাচ্ছে তেমন মৌ কষ্ট পাচ্ছে। তাহলে এই ব্যাপারগুলো নিয়ে কেন এত কথা বলছো? যে যাওয়ার সে তো চলেই গেছে। তখনই দেখা যাবে মৌয়ের বন্ধুরা আসে। তখন মৌয়ের বন্ধুদের দেখে মৌ বলে, তোরা এখানে? তখন মৌয়ের এক বন্ধু বলে, হ্যাঁ মৌ, আমরা কলেজের পক্ষ থেকে এসেছি, আসলে তোকে একটা কথা বলতে এসেছি। আমরা জানি তোর খুব কষ্ট হচ্ছে, তারপরেও প্লুটোর জন্য একটা স্মরণ সভার আমরা আয়োজন করেছি, যেখানে তোকে থাকতেই হবে। তখনই মৌ কাঁদতে থাকে আর বলে, প্লুটোর জন্য স্মরণ সভা? না, আমি থাকতে পারবো না, আমাকে না তোর অনুরোধ করিস না, আমি যেতে পারবো না, কারণ প্লুটো এখনো আমার মনের ভিতরে বেঁচে আছে, আমি প্লুটোর জন্য কিছুতে স্মরণ সভা যেতে পারবো না। তখন ওর বন্ধু বলে, দেখ মৌ, তুই তো তুই তো প্লুটোকে ভালোবাসতি, তোর সঙ্গে প্লুটোর বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ের অনেকগুলো রিচুয়াল মানাও হয়ে গেছিল, তাই তুই ছাড়া আর প্লুটো কে আছে বলতো? এই স্মরণ সভায় তুই ছাড়া আর কে অংশগ্রহণ করবে? শেষ কাজটা তো তোকেই করতে হবে বল। তখন তো মৌ খুশি হয়ে যায়, বলে সত্যি তোরা মনে করিস সেটা? যাক, কেউ তো অন্তত আমাদের ভালোবাসার স্বীকৃতি দিল, আমার আর প্লুটোর বিয়েটাকে মেনে নিল। যাব, আমি যাব। তাই কলেজের পক্ষ থেকে যেহেতু, তাই আমি চাইবো যে তোরা অনেক বড় করে আয়োজন করবি, সবাইকে সবাইকে বলবি, মিঠিকেও বলবি, মিঠিও আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।